আমি কাবিলার বন্ধু
বন্ধু।
সো ব্যাচেলর পয়েন্টের গল্প যখন যাকে প্রয়োজন মনে করবে তখন সে আসবে।
এবং ছোট ভাই।
তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন শিমুল এই সিজন থেকে আর নেই। ওর চরিত্রটা দর্শকের মনে অনেক জায়গা করে নিয়েছিল, তাই এবার একটু খালি খালি লাগছে। কিন্তু মেকাররা তো সবসময় কিছু না কিছু সারপ্রাইজ দিয়ে রাখে। যেমন ধরুন, ওরা নেহালকে ব্যাক এনেছে। এই সিজনে একটা বড় টুইস্ট হচ্ছে, আমাদের পুরনো চেনামুখ arefin আবার ফিরতে যাচ্ছে। মানে সামনে খুব শিগগিরই ওকে আমরা আবার দেখতে পাব। দর্শকরা আগেও আরেফিনকে দারুণ এনজয় করেছে, আর এবার ওর কামব্যাক মানে গল্পে নতুন মজা, নতুন এনার্জি আর হাসির খোরাক। এরই মধ্যে কিন্তু নেহালও কামব্যাক করে ফেলেছে। দর্শকরা ওকে পেয়ে আবারও একদম ফ্রেশ একটা ভাইব পাচ্ছে। নেহালের চরিত্রের সেই মজার দিকগুলো গল্পকে অনেক জমিয়ে তুলছে। আর এবার যদি আরেফিনও আসে, তাহলে এক কথায় দর্শকদের জন্য ডাবল এন্টারটেইনমেন্ট। আমরা ব্যাচেলর পয়েন্টের প্রথম সিজনের যে অরিজিনাল ভাইবটা ছিল সেটা আবার ফিরে পাব। তাহলে দেখতেই পাচ্ছেন, শিমুল না থাকলেও নেহালের ফিরে আসা আর আরেফিনের আসন্ন রি এন্ট্রি মিলিয়ে সিজন 5 বেশ জমজমাট হতে চলেছে।